বালিশা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ। অশোকনগর বিধানসভার বিধায়ক ও উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামীর উপস্থিতিতে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিনের রক্তদান শিবিরে প্রায় ষাট জন রক্তদাতা রক্তদান করেন। শুধু তাই নয়, এলাকার বিশিষ্ট ব্যক্তিদের ও গুণীজনদেরকে সংবর্ধনা দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন বালিশা তৃণমূল কংগ্রেস। বিধায়ক নারায়ণ গোস্বামী বলেন, বিরা রাজীবপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা সমাজসেবা থেকে শুরু করে এলাকার প্রতিটি মানুষের কিভাবে সঠিক পরিষেবা দেওয়া যায় সেই কাজটি করে যাচ্ছেন। এদিনের এই রক্তদান শিবিরের মঞ্চ থেকে অশোকনগর বিধানসভার বিধায়ক নারায়ণ গোস্বামী এত সুন্দর একটি অনুষ্ঠান করে মানুষের পাশে থেকেছেন। অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ও পঞ্চায়েতের বিভিন্ন সদস্য, অঞ্চল সভাপতি, যুব সভাপতি, সেজন্য তাদেরকে সাধুবাদ জানিয়েছেন। এবং বিধায়ক নারায়ণ গোস্বামী বলেন, রাজীবপুর বিরা অঞ্চলে যারা বিভিন্ন দায়িত্বে আছে তারা সবসময় মানুষের মঙ্গলময় কাজ করেন, এলাকার উন্নয়নের কাজে হাত দেন, উন্নয়ন কিভাবে হবে সেই দিকটা নিয়ে ভাবেন। তৃণমূল কংগ্রেস মানেই মানুষের পাশে থাকা, মানুষের উন্নয়ন করা, সেই কাজটাই করছেন। তৃণমূল কংগ্রেস বারো মাস মানুষের সেবায় নিযুক্ত, মানুষের উন্নয়নে নিযুক্ত। রক্তের অভাবে কোনো মানুষ যাতে প্রাণ না হারায় সেই কথা মাথায় রেখে আজ বালিশা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে রক্তদান শিবির করেছেন, আমি তাদের সাধুবাদ জানাই। এলাকায় এত সুন্দর একটি রক্তদান শিবির করে রীতিমতো সাড়া ফেলেছে বালিশা তৃণমূল কংগ্রেস। বিরা রাজীবপুর অঞ্চল কমিটির অঞ্চল সভাপতি, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি উপপ্রধান জানান, বিধায়ক যেভাবে আমাদেরকে নির্দেশ দেন আমরা সে কথা মাথায় রেখে মানুষের পাশে থাকার চেষ্টা করি। আগামী দিনেও এই রক্তদান শিবির আরও কিভাবে বড় করা যায় এবং আগামী দিনে কিভাবে মানুষের পাশে থাকা যায়, কিভাবে উন্নয়ন করা যায় সেদিকেই লক্ষ্য রাখবো এবং মানুষের সেবায় নিযুক্ত থাকবো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অশোকনগর বিধানসভার বিধায়ক ও উত্তর চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামী, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য বৃন্দাবন ঘোষ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ফজলুল হক, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আরিফুল ইসলাম, বিরা রাজীবপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শরীফুল হাসান মিন্টু, বিরা রাজীবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল রাজ্জাক, যুবনেতা প্রদীপ সিং সহ পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েতের বিভিন্ন সদস্য, তৃণমূল কংগ্রেস কর্মী।
এটাই তো বিজেপির কালচার। ভিজিটার স্লিপে বিজেপির সাংসদ সই করেছে, আর সেই সেই ভিজিটাররা বিজেপির সুপারিশকৃত যারা অতিথি, তারা ভেতরে গিয়ে এই সংসদ ভবনে একটা নক্কারজনক হামলা চালালো। এই প্রশ্নের উত্তর তো ভারতীয় জনতা পার্টিকেই দিতে হবে যে কি বললেন, সন্ত্রাসবাদ জিরো পার্সেন্ট টলারেন্স। এটা আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন জিরো পার্সেন্ট টলারেন্স। খোদ উনি যেখানে বসেই আলোচনা করেন সেই জায়গায় এই, একে বলে বজ্র আটুনি ফসকা গিরে।
কিন্তু দেখা যাচ্ছে।
হিংসা। তৃণমূল কংগ্রেস একমাত্র ভারতবর্ষের দল যা মানুষের কথা বলে, সুতরাং তার শক্তি কিভাবে কমিয়ে দেওয়া যায় সেই জন্যে মহুয়া মৈত্রকে অন্যায়ভাবে, এর ব্যাপারে আমিও এর আগে প্রেস বাইট দিয়েছি, অন্যায়ভাবে তাকে বরখাস্ত করা হয়েছে। এথিক্স কমিটি এটা পারে না, তার হাতে ডকুমেন্টস কি, প্রমাণ কি? তো এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের শক্তি যাতে খর্ব হয়, ভারতীয় জনতা পার্টির এক এবং একমাত্র লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়, তার শক্তিকে ছোট করা, তার দলকে বিভিন্নভাবে হ্যারাস করানো, এই প্রতিহিংসা তাদের মধ্যে আছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলার মানুষ তো জবাব দেবেই, ভারতবর্ষের মানুষ মুখিয়ে আছে।
তার সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই কলকাতা আসছেন প্রধানমন্ত্রী মোদী। তো পঁচিশ তারিখে কলকাতা এসে লক্ষ কণ্ঠে গীতা পাঠ করবেন, কি বলবেন?
করুন না ভালো, কিন্তু প্রশ্ন হচ্ছে, দেখুন আমরা যারা হিন্দু সনাতন ধর্মে বিশ্বাস করি, আমি প্রত্যেকদিন বাড়ি থেকে বেরোনোর আগে আমি পুজো অর্চনা করে আসি, চণ্ডী পাঠ গীতা পাঠ যতটুকু পারি করে আসি। আমাদের তো এটা দৈনন্দিন কাজ। উনি যদি এটা করতেই হয়, এই দশ বছর প্রধানমন্ত্রী, হঠাৎ করে ওনার এখন এই গীতা পাঠ, ভগবান শ্রীকৃষ্ণের কথা, এতদিন পরে ভগবান শ্রীকৃষ্ণের কথা ব্রিগেডের মাঠে ওনার মনে পড়লো। আর দশ বছর আগে মনে পড়লে ভালো হতো, এখন কেন মনে পড়লো এটা পশ্চিমবাংলার মানুষও বুঝতে পারছেন, ভারতবর্ষের মানুষও বুঝতে পারছেন।